বন্ধুরা, একটা সময় যখন বিশ্ব দুই ভাগে বিভক্ত ছিল, আমেরিকার শিবির আর সোভিয়েত ইউনিয়নের শিবির, তখনই জন্ম নেয় এমন এক বন্ধুত্ব যা কয়েক দশক ধরে টিকে আছে। 1971 সালে সেই চুক্তি থেকে শুরু করে আজকের প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি, বাণিজ্য, মহাকাশ অভিযানে হাত মেলানো, রাশিয়া ও ভারতের সম্পর্ক এক অনন্য দৃষ্টান্ত। কিন্তু প্রশ্ন হলো, এই বন্ধুত্ব কি কেবল ইতিহাসের উত্তরাধিকার, নাকি আগামী দিনের বিশ্ব রাজনীতির জন্য অপরিহার্য কৌশল? কেন 1971 সালের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া ছিল ভারতের ঢাল? কেন জাতিসংঘে বারবার ভারতের পক্ষে ভেটো দিল মস্কো? কেন আমেরিকা ও পশ্চিমা চাপ উপেক্ষা করে ভারত আজও রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কিনছে? আর আগামী দিনে যখন রাশিয়া চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠ হচ্ছে, তখন কি ভারত এই সম্পর্ক ধরে রাখতে পারবে? বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ডিটেলে আলোচনা করব আজ ভারত রাশিয়ার সম্পর্ক নিয়ে, তাই সাথে থাকুন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সময়ের চাকা ঘুরিয়ে ফিরে যাই সেই সময়ে যখন ভারতের স্বাধীনতার পরপরই শুরু হয়েছিল রাশিয়া ও ভারতের বন্ধুত্বের প্রথম অধ্যায়। ইতিহাসের পাতা উল্টে দেখে নিই কিভাবে এই সম্পর্ক ধাপে ধাপে শক্তিশালী হয়েছে আর কেন আজও তা ভারতের জন্য এতটাই গুরুত্বপূর্ণ। স্বাধীনতার ঠিক পরপরই 1947 সালে ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। তখন বিশ্ব ছিল ঠান্ডা যুদ্ধের অস্থিরতায় ভরা। একদিকে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা ব্লক আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট ব্লক। ভারত নিজেকে নো জোট আন্দোলনের সদস্য হিসেবে ঘোষণা করলেও বাস্তবে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে গড়ে ওঠে এক বিশেষ ঘনিষ্ঠতা। এই ঘনিষ্ঠতার প্রথম বড় দৃষ্টান্ত আসে 1955 সালে, যখন সোভিয়েত নেতা নিকিতা ক্রুশচেভ এবং নিকোলাই বুলগানিন ভারত সফরে আসেন। দিল্লি থেকে মুম্বাই যেখানেই গেছেন, মানুষ তাদের অভিনন্দনে ভাসিয়ে দিয়েছে। এই সফর শুধু রাজনৈতিক দিক থেকে নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও দুই দেশের সম্পর্ককে গভীর করে দেয়। সেদিনের সেই করমর্দন আসলে ছিল ভবিষ্যতের বহু দশকের সহযোগিতার বীজ বপন। 1971 সাল দক্ষিণ এশিয়ার ইতিহাসের এক উত্তাল অধ্যায়। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল। এই পরিস্থিতিতে ভারত কেবল সামরিক নয়, কূটনৈতিক দিক থেকেও একটি শক্তিশালী মিত্র খুঁজছিল।
আর তখনই আসে ইন্দো সোভিয়েত শক্তি মৈত্রী ও সহযোগিতা চুক্তি। 9 অগস্ট 1971 সালে স্বাক্ষরিত এই 20 বছরের চুক্তি শুধু কাগজে কলমে নয়, ভারতের জন্য এটি ছিল এক ধরনের ঢাল, যা আন্তর্জাতিক অঙ্গনে তাকে রক্ষা করেছিল। চুক্তির মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন স্পষ্ট জানিয়ে দেয়, ভারত আক্রমণের শিকার হলে তারা ভারতের পাশে থাকবে। এর ফল মিলেছিল খুব দ্রুত। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাকিস্তানপন্থী প্রস্তাবগুলোতে মস্কো বারবার ভেটো দেয়, ফলে ভারতের অবস্থান দৃঢ় হয়। শুধু তাই নয়, এই চুক্তির কারণে যুক্তরাষ্ট্র এবং চীনের রাজনৈতিক চাপও ভারত দক্ষতার সঙ্গে প্রতিহত করতে সক্ষম হয়। বলা যায়, 1971 সালের এই ঐতিহাসিক চুক্তি দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে দিয়েছিল। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করে। রাশিয়ার অর্থনীতি তখন প্রবল সংকটে, রাজনৈতিক অস্থিরতাও চরমে। অনেকেই ভেবেছিল এই পরিবর্তনের ফলে হয়তো ভারত রাশিয়ার সম্পর্ক দুর্বল হয়ে পড়বে, কিন্তু বাস্তবে প্রতিরক্ষা সহযোগিতা এক মুহূর্তের জন্য থামেনি। এই সময়ে ভারত পেয়েছে MiG-29, Sukhoi 30, Tu-142 এর মতো আধুনিক যুদ্ধ বিমান এবং সামরিক সরঞ্জাম, যা ভারতের আকাশ ও সমুদ্র প্রতিরক্ষা আরও মজবুত করে। অর্থনৈতিক সমস্যার মধ্যেও রাশিয়া ভারতকে বিশ্বস্ত প্রতিরক্ষা অংশীদার হিসেবে ধরে রাখে। আর এই ধারাবাহিক সামরিক সহযোগিতাই দুই দেশের বন্ধুত্বকে ঠান্ডা যুদ্ধের পরেও এক নতুন আকার দেয়। ভারত ও রাশিয়া সম্পর্কে সবচেয়ে শক্তিশালী স্তম্ভগুলোর একটি হলো প্রতিরক্ষা সহযোগিতা। দুই দেশের যৌথ প্রযুক্তি উদ্যোগের সবচেয়ে বড় উদাহরণ BrahMos মিসাইল, একটি সুপারসনিক ক্রুজ মিসাইল যা বিশ্বের দ্রুততমগুলোর মধ্যে অন্যতম। এই অস্ত্র ভারতের প্রতিরক্ষা ক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করেছে। শুধু তাই নয়, রাশিয়ার তৈরি আইএনএস বিক্রমাদিত্য একটি শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতের নৌবাহিনীর মর্যাদা এবং শক্তি বহু গুণ বাড়িয়ে দিয়েছে। এছাড়াও S-400 Triumph উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, যা আমেরিকার প্রবল চাপ থাকা সত্ত্বেও ভারত রাশিয়ার সঙ্গে চুক্তি করে পূর্ণ করেছে। বছরের পর বছর ধরে রাশিয়া ভারতের সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য অসংখ্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি এবং সরঞ্জাম সরবরাহ করেছে। বলা যায়, এই প্রতিরক্ষা সহযোগিতা শুধু সামরিক শক্তি বাড়ায়নি, বরং দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও গভীর করেছে। প্রতিরক্ষার পাশাপাশি জ্বালানি, মহাকাশ ক্ষেত্রেও ভারত রাশিয়া সম্পর্ক সমানভাবে গুরুত্বপূর্ণ। তেল ও গ্যাসের ক্ষেত্রে রাশিয়া বহু বছর ধরেই ভারতের অন্যতম বড় ক্রুড অয়েল সাপ্লায়ার। বিশেষ করে 2022 সালের পর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া সস্তা দামে তেল বিক্রি করা শুরু করে।
এবং ভারত সেই সুযোগটাকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণে তেল কেনে এবং সেই তেল কেনার পরিমাণ ব্যাপকভাবে বাড়িয়ে দেয়। এতে ভারতের জ্বালানি নিরাপত্তা আরও মজবুত হয়। শুধু তেল গ্যাস নয়, পারমাণবিক শক্তিতেও রাশিয়ার অবদান অসাধারণ। তামিলনাড়ুর কুডানকুলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যা রাশিয়ার প্রযুক্তিতে এবং অর্থায়নে নির্মিত, যা ভারতের জ্বালানি অবকাঠামোয় এক বিশাল সংযোজন। মহাকাশ অভিযানে দুই দেশের সহযোগিতাও বিশেষভাবে উল্লেখযোগ্য। ভারতের উচ্চাকাঙ্ক্ষী গগনযান মিশন, যার লক্ষ্য প্রথম ভারতীয় নভোচারীদের মহাকাশে পাঠানো, এর জন্য ভারতীয় নভোচারীরা রাশিয়ায় বিশেষ প্রশিক্ষণ নিচ্ছেন। বলা যায়, পৃথিবীর আকাশ থেকে মহাকাশ দুই দেশই একে অপরের ভরসার সঙ্গী। সামরিক, জ্বালানি ও মহাকাশ সহযোগিতার পাশাপাশি ভারত রাশিয়া সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হল অর্থনীতি এবং বাণিজ্য। দুই দেশ ইতিমধ্যেই 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে 50 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। ভারত থেকে রাশিয়ায় মূলত রপ্তানি হয় ফার্মাসিউটিক্যাল পণ্য, হীরা, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং সরঞ্জাম। অন্যদিকে রাশিয়া থেকে ভারতে আসে তেল, সার, অস্ত্র এবং কয়লা, যা ভারতের জ্বালানি এবং কৃষি উৎপাদনে বড় ভূমিকা রাখে। এই বাণিজ্যিক সম্পর্ক শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, বরং দুই দেশের কৌশলগত অংশীদারিত্বকেও আরও দৃঢ় করে তুলছে। ভবিষ্যতে এই সহযোগিতা আরও বিস্তৃত হলে তা উভয় দেশের জন্যই লাভজনক হবে। আন্তর্জাতিক মঞ্চেও ভারত ও রাশিয়া একে অপরের কৌশলগত সহযোগিতা হিসেবে পরিচিত। BRICS, SCO এবং জি-20-র মতো বহুপাক্ষিক প্ল্যাটফর্মে দুই দেশ প্রায়শই একই অবস্থান গ্রহণ করে, বিশেষ করে উন্নয়নশীল দেশের স্বার্থ রক্ষায়। পশ্চিমা নিষেধাজ্ঞা এবং প্রবল রাজনৈতিক চাপের মধ্যেও ভারত রাশিয়া সম্পর্কের স্থিতিশীলতা বিশ্ব রাজনীতিতে এক বিশেষ দৃষ্টান্ত। ইউক্রেন যুদ্ধের সময়ও ভারত নিরপেক্ষ অবস্থানে রেখে রাশিয়ার সঙ্গে বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে, যা দুই দেশের আস্থাকে আরও গভীর করেছে। আন্তর্জাতিক ইস্যুতে প্রায় সব সময় দুই দেশ একে অপরের কূটনৈতিক সমর্থন হিসেবে কাজ করে, যা শুধু বর্তমান নয়, ভবিষ্যতের ভূ রাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে সবকিছুই যে মসৃণ তা নয়। ভারত রাশিয়া সম্পর্কের সামনে কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে। ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা দেশগুলোর কড়া নিষেধাজ্ঞা ভারতে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা কঠিন করে তুলছে। এই সময় আমেরিকা একাধিকবার প্রকাশ্যে সতর্ক করেছে ভারতকে, যদি ভারত রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা বা তেল চুক্তি চালিয়ে যায়, তবে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়তে পারে। এদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্ব, অন্যদিকে আমেরিকা ও ইউরোপের সঙ্গে বাড়তে থাকা অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক, এই দুয়ের মাঝে ভারতকে প্রতিনিয়ত সূক্ষ্ম রাজনৈতিক চাল চালতে হচ্ছে। আরও একটি উদ্বেগের বিষয় হলো রাশিয়ার চীনের সঙ্গে বাড়তে থাকা ঘনিষ্ঠতা। চীন ভারতের প্রধান ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হওয়ায় এই জোট ভারতীয় স্বার্থে সম্ভাব্য ঝুঁকি তৈরি করতে পারে। পাশাপাশি প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহে বিলম্ব এবং কিছু ক্ষেত্রে প্রযুক্তি হস্তান্তরের সীমাবদ্ধতাও ভারতের সামরিক আধুনিকীকরণ প্রক্রিয়ায় চ্যালেঞ্জ তৈরি করছে। সামনে তাকালেই স্পষ্ট হয়, ভারত রাশিয়ার সম্পর্কের সম্ভাবনা এখনও বিশাল। প্রতিরক্ষা ক্ষেত্রে মেক ইন India উদ্যোগে যৌথ উৎপাদন বাড়ানোর পরিকল্পনা চলছে, যাতে শুধু ক্রয় নয়, প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ভারতীয় সামরিক শিল্পকে শক্তিশালী করা যায়। বাণিজ্যে বৈচিত্র্য আনতে দুই দেশ INSTC মানে International North South Transport Corridor ব্যবহার করে মধ্যপ্রাচ্য এবং ইউরোপে দ্রুত সস্তা পরিবহন রুট গড়ে তুলতে চাইছে। এইসব উদ্যোগ সফল হলে আগামী দশকে ভারত রাশিয়া অংশীদারিত্ব আরও গভীর, আরও বহুমুখী হয়ে উঠবে। বন্ধুরা, 7 দশকের বেশি সময় ধরে ভারত ও রাশিয়ার সম্পর্ক নানা উত্থান ও পতনের মধ্য দিয়ে গেছে। তাই প্রশ্ন হচ্ছে, আগামী দিনের বিশ্ব রাজনীতিতে এই পুরো বন্ধুত্ব কি আরও গভীর হবে, নাকি নতুন জোট ও প্রতিদ্বন্দ্বিতার চাপে বদলে যাবে? আর আমেরিকা কি পারবে রাশিয়া ও ভারতের সম্পর্ক ভেঙে দিতে? আপনার কি মনে হয়? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।